بسم الله الرحمن الرحيم.
আমার আদরিনী মা, আমার সোহাগিনী মা, এই দুনিয়ায় মা দুঃখিনীর হয় না তুলনা। বলো এই দুনিয়ায় মা দুঃখিনীর হয় না তুলনা, ঠিক না? মা গো হয় না তুলনা, তোমায় বলতে পারি না। মা গো হয় না তুলনা, তোমায় বলতে পারি না। এই জগতে মা দুঃখিনীর হয় না তুলনা, এই জগতে মা দুঃখিনীর হয় না তুলনা। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, এ বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, এ বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়। ওরে সন্তানের নিয়া কোলে ভুলে যন্ত্রণা, সন্তানের নিয়া কোলে ভুলে যন্ত্রণা। এই জগতে মা দুঃখিনীর হয় না তুলনা, এই জগতে মা দুঃখিনীর হয় না তুলনা। আমার আদরিনী মা, আমার সোহাগিনী মা, এই জগতে মা দুঃখিনীর হয় না তুলনা।